স্টুডেন্ট পড়াচ্ছিলাম, পড়ানো প্রায় শেষ। স্টুডেন্ট বলল, স্যার আপনি তো কাগজ দিয়ে টুকটাক জিনিসপত্র বানান, আমারে কি একটু শিখাবেন স্যার? আমি বললাম শিখানো যায়, কিন্তু কতটুকু পারো, কি কি পারো? স্টুডেন্ট বলে আমি স্যার কিচ্ছু পারি না, কিচ্ছু না, আমার সবচেয়ে সহজ যেটা সেটা শিখাই দেন স্যার, সবচেয়ে সোজা যেটা। তখন চিন্তা করলাম ছোটবেলায় আমরা কি শিখছি, নৌকা, প্লেন, এগুলাই তো বানানো শিখছি সবার আগে। তখন চিন্তা করলাম তাকে নৌকা বানাই দিই। তখন বললাম কাগজ আনো, নৌকা বানাই দিই। সে কাগজ আনলো, একটা নৌকা বানায় দেখাই দিলাম যে এমনি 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 নৌকা বানাইতে হয়, এটা দিয়ে শুরু করো, পরে আস্তে আস্তে শিখাবো অরিগামি জিনিসপত্র। নৌকা একটা বানাইছি। স্টুডেন্টের বাবা আসছে, আইসা দেখছে টেবিলের উপর একটা নৌকা। তারা আবার অন্য একটা রাজনৈতিক দলের সমর্থক আর কি। নৌকা দেখার পরে বাকিটা বাকিটা ইতিহাস, ইতিহাস না, ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, ভূগোল যা আছে, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি যা আছে, পরিসংখ্যান শুদ্ধা, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, নিউটনের যত সূত্রগুলো আছে, আইনস্টাইনের যত সূত্রগুলো আছে, E equal to MC square, সব।